ইঞ্জিনিয়ার রুহুল আমিন ভাই, ভাইকে উদ্বোধনী বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কাশিমপুর থানার একটি অন্যতম ওয়ার্ড ছয় নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী গণসমাবেশে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী কাশিমপুর থানার সম্মানিত অফিস সম্পাদক এবং ছয় নম্বর ওয়ার্ডের সম্মানিত তত্ত্বাবধায়ক ভাই ইঞ্জিনিয়ার নূর মোহাম্মদ, সেই সাথে উপস্থিত আছেন ছয় নম্বর ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর পদপ্রার্থী জনাব ফারুক হোসেন, সেই সাথে উপস্থিত অত্র ওয়ার্ডের সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সংগ্রামী জনতা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা আজকে যে উদ্দেশ্যে এখানে উপস্থিত হয়েছি, আমরা দেখতে পেয়েছি বিগত চুয়ান্ন বছর আমরা স্বাধীনতার পর থেকে অতিক্রম করেছি, কিন্তু আমরা আমাদের নাগরিক অধিকার এখনো পর্যন্ত প্রতিষ্ঠিত করতে পারি নাই। প্রিয় উপস্থিতি, আমরা দেখেছি দীর্ঘ সতেরোটা বছর ফ্যাসিস্ট সরকার কিভাবে আমাদেরকে জুলুম অত্যাচারের মধ্যে নিমজ্জিত রেখেছিল। প্রিয় উপস্থিতি, আমরা স্বাধীনতার পরে চিন্তা করেছিলাম, স্বাধীনতার পরে ভেবেছিলাম আমরা আমাদের নাগরিক অধিকার প্রতিষ্ঠিত করতে পারবো, কিন্তু আজ পর্যন্ত আমরা আমাদের নাগরিক অধিকার বাংলার জমিনে প্রতিষ্ঠিত করতে পারি নাই। প্রিয় উপস্থিতি, যত সরকার একাত্তর সালের পর থেকে আমাদের মাঝে এসেছে, আমরা যাদেরকেই ক্ষমতায় বসিয়েছি তারাই মানুষের সেবক হওয়ার পরিবর্তে তারা শাসকে পরিণত হয়েছে। সংগ্রামী উপস্থিতি, আমাদের সামনে সময় এসেছে, আগামী জানুয়ারি ফেব্রুয়ারি মাসের বারো তারিখে আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, এইখানে কি দুর্নীতি চলবে, চাঁদাবাজ চলবে, অন্যায় চলবে, সন্ত্রাস চলবে, নাকি দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ গড়ব।
প্রিয় উপস্থিতি, আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, বারো তারিখে যে নির্বাচন আসতেছে, এই নির্বাচনে অনেকে এই ধরনের পরিকল্পনা করছেন, আমরা ভোট কেন্দ্র দখলের মাধ্যমে, আমরা ভোট কেন্দ্র ভোট ডাকাতির মাধ্যমে, কেন্দ্র দখলের মাধ্যমে আমরা নির্বাচনে জয়লাভ করব। এই ধরনের চিন্তা ভাবনা যদি কারোর মনে থেকে থাকে, তাহলে আপনাদেরকে সাবধান করে দিতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী ছয় নম্বর ওয়ার্ডের জনশক্তিরা বসে থাকবে না। তাদের রক্তের ভিতরে, তাদের দেহের ভিতরে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত কেউ বসে থাকবে না। প্রিয় উপস্থিতি, আপনারা সমাবেশের একবারে শেষ পর্যন্ত উপস্থিত থাকবেন এবং সুশৃঙ্খলভাবে সকলে অবস্থান করবেন। সকলে সুশৃঙ্খলভাবে অবস্থান করার মাধ্যমে আপনারা এটার প্রমাণ দিবেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সুসংগঠিত রাজনৈতিক দল। বাংলাদেশ জামাত ইসলামীর দ্বারাই বাংলাদেশ গড়া সম্ভব। প্রিয় উপস্থিতি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।